ঢালিউডের পাশাপাশি টলিউডের একাধিক ছবিতে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া। অভিনেত্রীর অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই অনুরাগীদের কপালে চিন্তার ভাঁজ। গুরুতর অসুস্থ বাংলাদেশি অভিনেত্রী নুসরাত ফারিয়া। বৃহস্পতিবার রাতে তাকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। নুসরাত বরাবরই ফিটনেস নিয়ে সচেতন, নিয়মিত শরীরচর্চাও করেন। কিন্তু বৃহস্পতিবার রাতে হঠাৎ বাড়িতে তিনি অচৈতন্য হয়ে পড়েন। তারপরেই অভিনেত্রীকে হাসপাতালে ভর্তি করা হয়। তবে তিনি কেন জ্ঞান হারিয়েছেন তা এখনও স্পষ্ট করেননি চিকিৎসকেরা। আপাতত চিকিৎসকেরা তাকে পর্যবেক্ষণে রেখেছেন। ফারিয়ার সমাজ মাধ্যমের পাতা থেকে একটি পোস্ট করা হয়। বৃহস্পতিবার রাত 11টা 30 মিনিটের দিকে নিজের বাড়িতেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন অভিনেত্রী। তারপরেই রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয় অভিনেত্রীকে। সকলের কাছেই অভিনেত্রীর দ্রুত আরোগ্য কামনা করেছে অভিনেত্রীর সহকর্মীরা। অভিনেত্রীর মা বাংলাদেশের সমাজ মাধ্যমকে জানিয়েছেন, বিগত কয়েকদিন ধরে কাজের চাপে খাওয়া দাওয়ায় অনিয়ম হয়েছে। বাড়িতে অচৈতন্য হয়ে যাওয়ার পর তাকে হাসপাতালে নিয়ে যায় তার পরিবার। ফারিয়ার অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই অনুরাগীরা সমাজ মাধ্যমে অভিনেত্রীর দ্রুত আরোগ্য কামনা করেছেন। For more updates do like, follow and subscribe We Spot You.